বৌমা, বৌমা, ও বৌমা, তাড়াতাড়ি চলো, কখন যাব আর আমরা পুজো বাড়িতে? পুজো তো ওদের শেষ হয়ে গেল। কখন ঢুকেছে মেকআপ করতে, এর আর মেকআপ শেষ হয় না, মেকআপ করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই তো মা, আমি চলে এসেছি, চলুন এবার। এ কি ড্রেস পরেছো তুমি? কেন, জিন্স আর টপ? কি এসব প্যান্ট জামা পরে তুমি আমার আত্মীয়র বাড়িতে পুজোয় যাবে? হ্যাঁ, এতে খারাপের কি আছে? খারাপের কি আছে মানে? এসব ল্যাংটো ল্যাংটো জামা পরে কেউ কারোর বাড়িতে পুজোয় যায় নাকি তাই? হ্যাঁ, তো আজে বাজে ল্যাংটো ল্যাংটো কাপড় জামা পরে বাইরে বেরোই। যাও শিগগিরই গিয়ে শাড়ি পরে এসো, যাও। দু এ কি, আপনি জিন্স টপ পরেছেন? হ্যাঁ, তো কি বুড়িদের মতো আমি শাড়ি পরে যাব নাকি? আরে আমরা আপনারই আত্মীয়র বাড়িতে পুজোতে যাচ্ছি, ওখানে যদি আপনি এরকম জিন্স টপ পরে যান আত্মীয়রা তো নানান কথা বলবে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যাক বাবা, সকাল সকাল স্নান পুজো হয়ে গেল। সকালবেলা গোপাল পুজো না করে কি ঘরের কাজ শুরু করা যায়? দিনটা খুব ভালো যায় গোপালের পুজো করলে। উফ, ও বৌমা, বৌমা, শিগগিরই বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে আসো, অনেক বেলা হয়ে যাচ্ছে, এক্ষুনি রান্না বসাতে হবে, সবার স্কুল কলেজ অফিস যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মা উঠুন, 11টা বাজে।
1 hour later.
উফ, ভাল লাগে না, আর 12টার সময় ঘুম ভেঙে গেল। দূর যাই, হেগে আসি, হেগে এসে খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়বো। ও বৌমা, বৌমা, খাবার রেডি করো, আমি হেগে এসে খেতে বসবো, খেয়ে দিয়ে ঘুমোবো। খাবার রেডি করো শিগগির। বাবা বৌমা, তুমি আমায় এত মাংস দিয়েছো কেন? আরে আমার বয়স হয়েছে, আমি কি এখন এত মাংস খাই? আরে আমার দাঁত এখন কমজোর হয়ে গেছে, এখন আর আমার মাংস খাওয়ার বয়স নেই। এখন দুটি সেদ্ধ ভাত খেয়েই আমার দিন কাটাবো। কবে প্রভুর ডাক আসে। নাও নাও, মাংস তুমি তুলে নাও, তোমরা খাও। বাচ্চা মেয়ে, তোমরা এখন মাংস খাবে না, এই বুড়ি মানুষকে দিয়েছে মাংস খেতে। নাও নাও, মাংস তুলে নাও।
মাংস দাও। আর মাংস নেই। আর নেই মানে? আমি তো মাত্র 4 পিস খেলাম। 4 পিস? 1.5 কিলো মাংস রান্না করেছি আমি, তার মধ্যে মাত্র 4 পিস পড়ে রয়েছে, আর বাকি সবই আপনি খেয়ে নিয়েছেন। ও, তাহলে যে 4 পিসটা আছে ওটা দাও। 4 পিসটা রেখেছি আমি, আপনার ছেলে অফিস থেকে বাড়ি ফিরে 2 পিস খাবে, আর আমি এখন 2 পিস খাবো। তাহলে কি আমরা খাবো না? না খাবে না। তুমি আর পাটা আবার খাবে কি করতে? পাটা যদি খেতে ইচ্ছা হয় পাটা কিনে এনে খাবে, আর তোমাকে খেতে হবে না। মাংস খাচ্ছি, আলু সেদ্ধ ভাত করে খাও। দাও মাংসটা। এই নিন আপনার মাংস। মা, আপনার কি টেবিল ক্লথের ডিজাইন করা কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, প্রায় শেষ হয়ে এসেছে, আর একটা কলকা করলেই শেষ হয়ে যাবে এটা। তাহলে মা, ওই ডিজাইন করাটা কমপ্লিট হয়ে গেলে বাবুর জন্য একটা মাথার টুপি বানিয়ে দেবেন। আসলে সকালবেলা ও যখন স্কুলে যায় না, তখন ভালো কুয়াশা থাকে, বাচ্চা মানুষ তো ঠান্ডা লেগে যাবে। ওই জন্য এমন একটা টুপি আপনি বানাবেন যাতে কান, মাথা, গলা সব ভালো করে ঢেকে যায়। ঠিক আছে বৌমা, আমি দাদু ভাইয়ের জন্য একটা এত সুন্দর জব্বর টুপি বানিয়ে দেবো, ও যখন বড় হবে তখন ওর ভালো মনে থাকবে যে ওর ঠাকমা ওকে একটা সুন্দর টুপি বানিয়ে দিয়েছিল। রিলস আপলোড দেওয়ার টাইম হয়ে গেছে, না ওগুলো রিলস করে নি।